এক্স্যাক্টলি মনে নাই, দুই হাজার চার পাঁচ সালে হবে। আওয়ামী লীগ লং মার্চ ডেকেছিল ঢাকায়। চট্টগ্রাম থেকে মহিউদ্দিন চৌধুরীর নেতৃত্বে প্রায় চল্লিশটির মতো বাস বোঝাই করে নেতাকর্মী নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। দাউদকান্দি এলে প্রথমে গৌরীপুর এবং পরে দাউদকান্দি বিশ্ব রোডে আটকানোর চেষ্টা করে বিএনপির লোকেরা। দুই জায়গায় না পেরে সর্বশেষ চেষ্টা হয় দাউদকান্দি টোল প্লাজায়, কারণ ওখানে টোল দিতে গাড়ি থামাতে হবে। একজনকে দেখলাম সব গাড়ির টোল একসাথে দিয়ে একটা একটা করে গাড়ি পার করতেছে। অমন সময় বিএনপির লোকেরা হামলা করলে গাড়ি থেকে সব নেমে বিএনপির লোকদের শুধু প্রতিহতই করেনি, দৌড়ানির ওপরে রেখেছে। একজনকে দেখলাম পিস্তল ধরে সবগুলো গাড়ি পার করতে। সর্বশেষ গাড়িটিতে পার করা ওই লোকটি উঠতে গেলে বিএনপির লোকেরা তাকে ধরে ফেলে। মুহূর্তেই দেখলাম মাইকের আওয়াজের সামনে সবগুলো গাড়ি থেমে গেল। নেতাকর্মীরা নামতে শুরু করলো। শেষের গাড়িতে থাকা লোকেরাই তাকে উদ্ধার করে মাইকে ঘোষণা দিয়েই ঢাকার উদ্দেশ্যে রওনা দিল। মুহূর্তের মধ্যে দেখছিলাম কয়েকশো লাঠিয়াল পুলিশ, চিতার গায়ের আদলে তৈরি নীল রঙের পোশাক পরিহিত কোনো এক বাহিনী হাজির। মানে পুলিশও প্রস্তুত রাখা হয়েছিল, কিন্তু এত দ্রুতই গাড়িগুলো পার করা হয়েছিল যে পুলিশও সুযোগ পায়নি। এই ঘটনাটি সিনেমাকেও হার মানায়। গাড়িতে থাকা মাইকগুলো থেকে আসা শব্দ আশেপাশের গাড়িগুলোকে আতঙ্কিত করে ফেলেছিল, যার জন্য তারা মহিউদ্দিন চৌধুরীর গাড়ি ভরকে সাইড দিতে বাধ্য হয়েছিল। মাইক থেকে আসা স্লোগান আর বক্তব্যের আতঙ্ক এমনই ছিল যে বিএনপির লোকেরাও ভয় পেয়ে গিয়েছিল। আমি একজন পুলিশকে বলতে শুনেছিলাম, কি আতঙ্কটাই না গেল।